কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছে নুন হলুদ দিয়ে দেবো। মাছটা ধুয়ে নিয়েছি, মাথাগুলো ফেলে দিয়েছি। এই মাছটা ভালো করে ভেজে নেব, কড়া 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 করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি। তারপর কড়াইটা একটু পুড়ে গেছিলো, তাই ধুয়ে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, আর এখানটায় কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দেবো এর মধ্যে। তারপর দিয়ে দেবো এখানে আলু আর টমেটো কেটে রেখেছি, এই পেঁয়াজের সঙ্গেই ভেজে নেব। নুন দিয়ে দেবো, আর হলুদ দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা কম করে চাপা দিয়ে দেবো ভাজা ভাজা হওয়ার জন্য। এখানে আলুগুলো প্রায় হাফ সেদ্ধ মতন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো।
এখন আবার চাপা দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে শুকিয়ে গেছিলো, তাই দিয়ে দিয়েছি সামান্য একটু জল, নাহলে গায়ে মাখা গায়ে মাখা হবে না, তাই দিয়ে দিয়েছি একটু জল। আলুগুলো একটু সেদ্ধ হতে বাকি আছে, মাছটা পড়লে গায়ে মশলা লাগবে না, তাই একটু জল দিয়ে দিয়েছি। চচ্চড়িটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এটাও আমাদের হয়ে গেছে, নামাবো। হয়ে গেছে আমাদের আমুদি মাছের তরকারি, ঢেলে নিয়েছি, চচ্চড়ি হয়ে গেছে এখানে।